নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো chirer polau. এই চিড়ের পোলাওটা কি করে ঝরঝরে হবে আর কি করে এত টেস্টি হবে সব কিছুই আজকে আমি বানিয়ে দেখাবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি এক কাপ চিড়ে। চিড়েটাকে ভালো করে ঝেড়ে নিতে হবে। চিড়ের মধ্যে অনেক ছোট্ট ছোট্ট গুঁড়ো গুঁড়ো নোংরা থাকে। চিড়েটাকে ভালো করে ঝেড়ে নেওয়ার পর এটা আমি ধুয়ে নেব, আর দু তিনবার জলটা পাল্টে ধুয়ে নিতে হবে। তো দু তিনবার জলটা পাল্টে নিয়ে ধুয়ে নেওয়ার পর আমি জলটা একদম ছেঁকে রেখে দিয়েছি, জলটা একদম ঝরিয়ে রেখে দিয়েছি। এই অবস্থায় আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো এরম করে রাখলে চিড়েটা খুব ঝরঝরে হয় আর চিড়ের পোলাওটা দারুণ টেস্টি হয়। এদিকে কড়াই নিয়ে নিয়েছি একটু সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, একটু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প একটু দিয়ে দিলাম গোটা জিরে। তো সব ফোড়নটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়নটা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে নেব। তো সুন্দর যখন গন্ধ বেরোবে ফোড়নে, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আলু আর গাজর। তো আলুটাকেও ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম আর গাজরটাকেও ছোট করে কেটে রেখেছি। আলু আর গাজরটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো এর মধ্যে আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, আবার এর মধ্যে ফুলকপি, বিনস এগুলো কেটেও দিতে পারেন। তো আজকে আমি শুধু গাজর আর আলু দিয়েই করছি, পেঁয়াজ দেবো না। আজকে একদম নিরামিষভাবেই বানাচ্ছি, এতেই খুব টেস্টি হয় খেতে। তো দেখুন ভাজা হয়ে গেল আলু আর গাজরটা। এবার এর মধ্যে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আর নুন দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশ। তো অল্প করে কাজু কিশমিশটাও দিয়ে দিলাম, আর এর সঙ্গে কাজুটাকেও একটু হালকা ভেজে নেব। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে সব কিছু একসাথে ভাজা হয়ে যায় সুন্দরভাবে।
তো এইভাবে ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি চিড়েটা যে ধুয়ে রেখেছিলাম, দেখুন চিড়েটা দিচ্ছি আমি, পুরো একদম ঝরঝরে হয়েছে চিড়েটা। তো আমি জল দিয়েও রাখিনি, জলটা ঝরিয়ে রেখেছিলাম, তাতেই একদম ঝরঝরে হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে বানানোর চেষ্টা করবেন, চিড়েটা পোলাওটা ভীষণ ঝরঝরে হয়। এবার চিড়েটা দেওয়ার পর আস্তে আস্তে আমি এটাকে উল্টে পাল্টে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। তো যেহেতু পোলাও একটুখানি মিষ্টি মিষ্টি ভালো লাগে, একটু বেশি করে চিনি দিয়ে দিলাম। তারপরে 1 চামচ ঘি দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। তো ওই চামচটার মধ্যে দিয়েই আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন এইভাবে বানালে কত সুন্দর হয়েছে চিড়ের পোলাওটা, দারুণ টেস্টি হয় খেতে। বন্ধুরা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। তো গরম মশলার গুঁড়োটা আমি এখন দিলাম, দেওয়ার পর আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমার চিড়ের পোলাওটা একদম রেডি হয়ে গেছে। এবার প্লেটে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও দারুণ টেস্টি হয়। তো সকালে যে কোনো দিন আপনারা বানিয়ে খেতে পারেন বা সন্ধেবেলাও একটু বানিয়ে খেয়ে নিলেন। তো সব কিছুই তো বাড়ির মধ্যেই থাকে, যখন ইচ্ছে হয় চটপট করে এটা হয়ে যায় রেডি, আর বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.